বড় মাছ।
চরগদা, তাই ঠিক হলো চরগদা।
তাই ঠিক হলো চল।
তো আমাদের কিন্তু এখানে বড়শি গাঁথার কাজ হচ্ছে। কি অমিতের স্কুল নেই আজকে? যাবি আমাদের সাথে? তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর বন্ধুরা এখন কিন্তু বেরিয়ে পড়লাম আমাদের বড়শিগুলো নিয়ে। এই পাশে সুন্দরবনের বিদ্যাধরী নদী, এখান থেকেই আজকে বড়শি ফেলে মাছ ধরবো। আমাদের সঙ্গে চলুন, সব কিছু রেডি হয়ে গেছে। এখন গিয়ে ভালো ভালো জায়গা থেকে বড়শিগুলো পাতবো। তো বন্ধুরা দেখুন চাবড়া চিংড়ির সাইজগুলো একবার দেখুন, কত বড় বড়। ওর পাশে কিছু মাছ আছে। সুমাদা, এগুলো কি তাহলে রাত্রের ধরা? রাত্রের জালের ধরা মাছ। এই নৌকার তলায় ছিল মাছগুলো সারা রাত।
নীল পূজা নাকি একটা পূজা ছোট।
তো বন্ধুরা আমাদের কিন্তু এ পাশের এই দুশো সেটটা দেখি গাঁথা হয়ে গেছে, আর এখন এ পাশের একশো তিরিশটা বসি গাঁথা চলছে। সকাল সকাল প্রচণ্ড রোদ, তার ভিতরে দাদা ওপাশে বসে গাঁথা শুরু করে দিয়েছে। এগুলো কি খাওয়ার জন্য নিয়ে যেতে দাদা, না কম পড়লে কাটে দেবো?
কম পড়লে।
তো এই যে এ পাশের সেটটা গাঁথা চলছে, আর এই যে এ পাশের যে দুশো কুড়িটা বড়শি, এটা কিন্তু ঢাকা আছে গামছা দিয়ে, কারণ প্রচণ্ড রোদের তাপ। তো বন্ধুরা এই যে আমাদের খাল, আর একটা নতুন খাল, এই নতুন খাল ধরে বেরোবো। বেরিয়ে গিয়েই আমাদের বড়শিগুলো পাতবো। তো আমাদের সঙ্গে চলুন। এই দেখুন সামনে অমিত ভাই বসেছে। অমিত ভাই, মাছ হবে তো আজকে?
হ্যাঁ,
আর এ পাশে কিন্তু আমাদের বসে যে রেডি, দুই সাইডে সাজানো আছে বড়শিগুলো। আজকের ওয়েদার একটু মেঘলা মেঘলা আছে বন্ধুরা। আর আমরা এই যে খালটা, এই খালটা ধরে সোজা এই যে সামনের বড় নদীতে চলে এসেছি। এদিকে এখনো কেউ উঠে পারেনি।
পানকৌড়ি এই তো
কই?
ধরবি এটা, হ্যাঁ,
নিয়ে যাও ওখানে।
সব শোল ধরে দাঁড়িয়ে আছে, কোনো ব্যাপার না।
তো বন্ধুরা আমরা এবার বড়শি ফেলবো। আর কি বলুন তো, কুলের টান সবসময় অল্প থাকে, ওর জন্য কুলের যে বড়শিটা নিয়ে এসেছিলাম, ছোটো বড়শির সেট একশো তিরিশটার মতো বড়শি, ওইটা আগে ফেলবো। এখন যাচ্ছি ওর জন্য কুলেরটা ফেলতে, তারপরে আবার উঠে এসে মধ্যের দিকে ফেলবো। মধ্যের একটু টান কমলে তারপরে মধ্যের বড় সেটটা ফেলবো। তো আমাদের সঙ্গে থাকুন, কিভাবে আমরা বড়শি ফেলছি দেখুন। তো ওপাশ থেকে কিন্তু আমাদের ওই যে গ্রাফি পড়ে গেল, তার আগে ছোল ফেলে দিয়েছিল দাদা এখান থেকেই।
দেখেন
তো আমাদের বড়শি পড়ছে ওপাশ থেকে, আর আমাদের নৌকা অনেকটা ছোট, যার জন্য পুরো নৌকাটা দোলে বড়শি ফেলানোর সময়, দাঁড় বাইলেই দোলে। এতে পাঁচটা দুলো আছে আর দু মাথায় দুটো বড় ইট।
মাছ চাইছে আর তার কাকা হয়েছে বাসন মাছ বল।
তো এই যে লাস্ট আমাদের আর অল্প কিছু বড়শি বাকি আছে, এইগুলো ফেলানোর পরেই আমাদের কিন্তু প্রথম সেট ফেলা হয়ে যাবে কমপ্লিট। তারপরে আমরা আবার উপরের দিকে উঠবো। এই আমাদের প্রথম সেট পাতা কমপ্লিট। তো আমরা কিন্তু বন্ধুরা ওখানে আমাদের প্রথম সেট ফেলে দিয়ে এই পর্যন্ত বেয়ে বেয়ে আসতে দাদারও কষ্ট হয়ে গেছে, আমারও কষ্ট হয়ে গেছে। এরপর এই বড়শি ফেলবো। আর এই অমিত ভাই, অমিত তুই থাক তাহলে গাছে, বুঝলি, বড়শি পাতে যা বাড়ি যাওয়ার সময় মাছটা ধরে ধরে নিয়ে যাবো।
না
কেন ভয় কিছু হবে না, আমরা এই পাশ থেকেই বের ঢুকবো, এই পাশ থেকে যাওয়ার সময় নিয়ে যাবো।
না
চলো দাদা খুলে দিচ্ছি এখান থেকে, চলো।
মাছ ধরা
তো আমরা কিন্তু ওই কুল থেকে এই ভিতরের দিকে চলে এসেছি। এবার এখান থেকেই আমাদের বড়শি পড়বে এই লাস্টের দুশো সেট। তো এখান থেকে আমাদের এই যে গ্রাফি বসানো হচ্ছে। তো আমাদের এই পাশে টোটাল সাতটা দুলো আছে, আর ওর দুপাশে বড় দুটো ইট, ওই একটা। তো বন্ধুরা আমাদের কিন্তু বড়শি পাতা পুরো কমপ্লিট আজকের মতো। এবার আমরা এই নৌকা বেয়ে ওই সামনের দিকটা যাব।
একটা গাছের তলায় নৌকা বেঁধে খাওয়া দাওয়া হবে, তাই তো অমিত?
হুম।
তো বন্ধুরা আমরা কিন্তু এই একটা গাছের ছাওয়া এসে নৌকা বেঁধে দিয়েছি। এবার সুকুমার দই হাঁসুদ ফেলবে, তারপর সকালে খাওয়া দাওয়া হবে। এই দশটা বাজে আজকে, এখন খাওয়া দাওয়া হবে। তারপরে যাবো আমরা কিছু সময় পরে বসে তুলতে। আমাদের সঙ্গে থাকুন, দেখি আজকে কতটা মাছ দেখাতে হবে আপনাদের। তো এখন কিন্তু এই যে হাঁসুদ ফেলা হবে। আহা, ভালো ভালো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছ দা,
তাই কি হয়েছে, একটুখানি গেছে তা ও আবার ধরবো।
আবার ধরবেন। তো এই যে এখন এই টিফিন খোলা হচ্ছে, টিফিন খাওয়া হবে। ওই আজকে কী নিয়েছিস?
জানি না, আমি টিউশনে ছিলাম।
আলু ভাতে আর ভাত, গরম ভাত আর আলু ভাত। তো আমাদের হাঁসুতে কিন্তু আজকে মাছের বউনি হয়ে গেল নাকি দা? কি বলছি ওরা কোটে ভোলা?
হুম, ওটা বলা। ওই টান দিয়ে লাইন মাছ তুলতে না
তো সঞ্জিত দা কিন্তু আমাদের ধারে চলে এসেছে। সঞ্জিত দা যাবো তো বসে তুলতি?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই দেখি হাঁসুতে মাছ হবে।
আচ্ছা, যে মাছ কি বাঁধছে এখন আবার তুলুক।
তো বন্ধুরা আমরা কিন্তু এই বড়শি তুলতে চলে এসেছি। আর এই আমাদের প্রথম সেট উঠবে এবার। ধর আমি ছোল ধর। তো এই হচ্ছে আমাদের ছোল তোলা হচ্ছে। তো এই আমাদের গ্রাফি উঠে গেছে, এবার বড়শি টানা হবে। তো আমাদের কিন্তু বড়শি টানা চলছে, দেখা যাক বৌনিতে কী মাছ আসে। উঠে গেল। হুম, বৌনির মাছটা ঠোক না দিয়ে উঠে গেল।
এই চারাই এই চারাই এই এই ধরে হ্যাঁ
ও তারা থাকলেও তো মাছ ধরতে
তো আবার আমাদের বড়শি টানা চলছে, তার ভিতরে একটা মাছের খোট পাওয়া গেল। কি ভোলা না ট্যাংরা মধ্যে?
ভোলা হবে, কোটে ভোলা,
কোটে ভোলা।
কোটে বেলা না গাগরা কোটে ভালো।
আরে
এই
ধর ধর ধরে জালতে ধর, জালতে ধর, জালতে ধর।
তো চলে গেল,
চলে গেল, আর কিছু করা গেল না।
হালকা ভাসি থাকলে তো ধরা যেত বলো।
ওইতেই ধরতে পারতো ওখানে মাছটা, তো আমি ধরিনি ওরম ভাবে,
আর ধরে নিয়ে এসে ছোটো তৈরি চলে গেছে মাছটা,
বেশি ডর নাই।
চলে গেছে, বুঝে উঠতে।
ওই জন্য টান দিলি পার ওই জন্য, সেই জন্য বলি কীরকম ওই ইয়ে তো ছাড়াবে না তো, গাগরা তো এ ছাড়ায় না তো।
তুই বড় না দেখে আন্দাজ উঠে গেছিস,
তো এই আর একটা গাগরা ট্যাংরা উঠেছে।
আর টান রয়েছে না যে ঠকবো।
কুলে এখনও টান কমিনি, ভাটা টান পড়ে গেছে মনে হয় কুলে। আবার দুটো মাছ উঠেছে একই সাইজে, আর একটা কোটে ভোলা তো চলে গেছে। অতিরিক্ত টানে বোঝা যাচ্ছে না কিন্তু বন্ধুরা। এই আর একটা কোটে ভোলা উঠেছে দেখুন, আবার একটা কোটে ভোলা।
আবারটা উঠেছে।
হুম, জল না নিলে কাজ হচ্ছে না। এই এই জায়গাটা একটু মিডল সাইড দিয়ে গিয়ে কানায় গেছে না এটা।
ও
পরস্পর দুটো কোটে ভোলা উঠলো, পরের দুটো বড়শি।
মাছ ছাড়াই গেছে। হ্যাঁ কিরম বেরিয়েছে দেখে ওরম ভাবে তুলবে।
কোটে ভোলার সাইজ ঠিক আছে, যেটা ছাড়াই গেলো এরকম সাইজের ছিল না এটাও
তুমি ওর শেষ ছিল।
আর একটা আসছে
আছে,
মনে হচ্ছে তো সেরকম।
খোট পাচ্ছ না,
দুটো মনে হয়। আচ্ছা সরকার দেখি এইটা
দিতে দিতে জলটা আরো উপর দিয়ে মেরে আসতে তো বুঝলে
উপর দিয়ে মারলাম, বড়শি ছাড়া গেছে। তো বন্ধুরা দেখুন আর একটা মাছ উঠেছে, রিটে কাঁকড়া,
না না এই ছয় না এইটা না ওইটা
কিন্তু বেটে কাঁকড়া
আপন আপনি তো ওই
রিটে রিটে কাঁকড়া।
আবার ওইটা ভালো জায়গা পড়েছে।
দেখেছিস তুই মাছ আগে ফোনা? এই অমিত
গলায় রক্ত।
কেন মেরে ওদিক বেরিয়ে গেছে তো।
হুম
কত সুন্দর লাগছে দেখেছিস মাছ। তো বন্ধুরা দেখুন মাছটা কত সুন্দর লাগছে, একদম পুরো জল থেকে উঠেছে টাটকা টাটকা মাছ।
বেশিরভাগ স্বর্গদ্বারা পড়ে এইটাই এইখান থেকে এই পোঙাতে
কালকে স্বর্গদা ভাই সব ওই।
গেলাম।
আচ্ছা বলো
কোটে ভোলা, আর একটু উপরের দিকে উঠলে কটা ভোলা হতো।
কোথায়
ওই ওই গোড়াতে মেরে আসলে এই দিক দিয়ে যেখানে শেষ হতো তো
হুম
কোন কটা দিয়ে
ওই এই কাছের গোড়াতে।
ওইখানে মেরে এলাম, উঠে গেছে এটা।
তো আমাদের কিন্তু এই প্রথম সেট প্রায় শেষ, আর বেশি বড়শি নেই। ও পাশে আমাদের ঝোল গোটানো চলছে, তার পাশেই বড়শি টানা চলছে।
হ্যাঁ
এটাও আসতেছে, মাছও আসতেছে।
ওইটা
হুম কোটে ভোলা বেশ কটা কোটে ভোলা পড়েছে,
আটটা হয়েছে তাই তো?
তুই গোন। তো আমাদের গ্রাফে উঠবে এবার, দড়ি পুরো সোজা হয়ে গেছে।
বসে গেছে, পাক হয়ে গেছে হয়তো, গ্রাফি হতে হতে পাক হয়ে গেছে।
তাহলে শেষ হয়ে গেল সঞ্জিতা,
হ্যাঁ মাছ ভালো হতো না, মাছ
মাছ হইলো সব সাইজ ছোট,
সাইজ ছোটো আর গ্রাফি হঠাৎ কারণে সমস্যাটা হয়েছে। ওই খালের মুখের ভিতরে কটা বসে রাখতে
নটা দশটার মতো মাছ পড়েছে। এই যে প্রথম সেট টানার পর আমরা এই নৌকা নিয়ে যাচ্ছি, ওই যে ককসেটের কাছে আমাদের আর একটা সেট আছে দুশো বসি, ওইটা তুলতে যাচ্ছি।
গ্রাফি কেটে পাওয়া যায় ঘুম তো রাখছিল আর গ্রাফি
এটা ধরতেই পারছে না।
নৌকা মাথায় জল দে দে।
আবার
তো এই যে আমাদের গ্রাফি উঠে গেছে, এটা কিন্তু কটা মাছ তুলতে হবে নাকি দা, নাহলে একদম পুরো লস হয়ে যাবে ব্যবসায় আজকে।
মাছ উঠলো কেন?
তো এই যে আমাদের বৌনির মাছ, দ্বিতীয় বর্ষির দ্বিতীয় সেটের বড়শি।
এই তো বৌনি, ঠিক আছে, ভাব ভালো আছে না?
তো আবার আমাদের বড়শি টানা চলছে,
মনে হচ্ছে আর একটু মাছ আছে।
মনে হচ্ছে না।
আমি ধরে দাঁড়াস
দেখি।
এই যে
এই তো পানি বলে।
এই বেঁধেছে। ও বাবা রে,
এই বাইরে না, এই লাইনটা ভালো লাইন, দড়ি খুলে দে।
দড়ি খুলে দাও, দড়ি খুলে দাও।
তোর ডাক
কোড়ল কোড়ল
তো এই মাছটা কিন্তু বন্ধুরা কোড়ল মাছ, সোনাবগো মাছেরই মতো, সোনাবগো সাঁতাতে ওরকমই একটা জাতির মাছ।
বেশি
কি মাছ এসেছে?
এই দেখো, এই জায়গাটা বসে লেগেছে না?
হুম,
এই সময় যেখানে থাকবে সেখানে
তো আবারও আমাদের বড়শি টানা চলছে। সুমাদা খট্টর পাচ্ছ না
মাছ এই মাথায় পাইনি, মাছ পেলাম সব ওই মাথায়।
একবার হাঁটুতে সোনাবুকের বাচ্চা,
এটা সাঁতাতে?
মুখের বাচ্চা
তো এই যে সোনাবগো মাছ,
আর বাচ্চা এসেছে, এরপর বড় আসবে।
কই সেটা কোথায় গেল? তলে
ওই তো এখান থেকে তোলা তোলা ফুটাতে বেরিয়েছে।
চলে বেরিয়ে গেছে মনে হয়।
তলায় চলে গেছে না? আজকে সব লম্বা লম্বা মাছ উঠতেছে, বুঝলাম।
দেখো বেরিয়ে যাচ্ছে, দেখো লাস্ট দেখ।
একটা টান থাকে না, একটা ঝোল থাকে।
এই মাছগুলো পুরো সেফভাবে তোলা যায়,
হ্যাঁ, ও কোনো মানে ও লাইফ গ্যারান্টি, তাও
জ্বর ভাটা সব খাবে, তাও ছাড়াবে না।
ওই দেখো সেই মাছটা, ওই যে
কোথায় রে?
তাও জীবনের জন্য ফিরিয়ে,
ওই যে
ওই পাশে চলে গেছে না?
তাও জীবনের জন্য
ওই দেখো দেখা যাচ্ছে।
থাক।
এই
তো অনেকক্ষণ পর আবার একটা মাছের খোঁট পাওয়া গেল,
এই তো উঠেছে,
ভোলা মাছ মনে হয়।
একটা পেয়ে গেছে, এটা অনেক বড়। এই চলে আসছে, আসছে, দুটো তিনটে বসে পরে আসছে, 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 দুটো তিনটে বসে পর।
আপনি কি বোঝা যাচ্ছে না? এই
বললাম না দুটো তিনটে বসে পরে আমার সাথে ঠিক হয়। আমি হচ্ছে
তো এই সামনে কিন্তু একটা নৌকা আছে মাছের, তাছাড়াও পিছনের দিকে আরও চারটে নৌকা, সবাই মাছ ধরছে। আর আশেপাশে খবর নেওয়া হচ্ছে,
নে, কালকে তো আর জ্বালাবো না।
খুব একটা ভালো না খবর। তো ওই পাশে আমাদের দুলোর পাশাপাশি একটা বড় চরগদা উঠেছে অনেকক্ষণ পর,
অনেক
এ ওই বাবা ভিডিও করতে
এক কিলো মতো হবে মনে হয়, এক এক কিলো মতো হবে, এক কিলো হবে না মাছ?
হ্যাঁ, এক কিলো না হলেও আর নশো হবে।
ভালো বড় সাইজ তো।
নশো দশশো
তো আবার মাছের খোঁট পাওয়া গেল, আর সুকুমার দা পুরো বললো যে চরগদা,
তাই ঠিক হলো। চর
তাই ঠিক হলো চরগদা।
চর কথা মানে চড়ে থাকে,
নিচে আবার আছে।
কয়টা খোঁজ হচ্ছে?
হুম,
দড়ি পেঁচে গেছে বড়।
দুটো একই সাইজের মাছ।
পরস্পর পরস্পর মাছ কোথায়?
এটা একটু ছোট ছোট।
টানা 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 মাছ আছে।
কি হলো? বড় মাছ।
বড় মাছ,
ওরে বাবা গো,
এই
তো বন্ধুরা দেখুন মাছটার কালার কত সুন্দর।
কোথায় ছিলে?
ভোলা বড়।
এগুলো সেই ছুঁচো ভোলা
দেখি সাবধান, সোনা ভোলা, সোনা
সোনা ফেলা আর বাড়ি গিয়ে সোনা ফেলার দোকানে বিক্রি করে দেবো, লাখ টাকা দেবে।
এই মাছে।
তেলে ভোলা, ওটা তেলে ভোলার বাচ্চা, এক এক দেড় কিলো হবে মানে।
কত পাতা নেমে আসতেছে।
তো আবার আমাদের বড়শি টানা চলছে, আর সুকুমার দা কিন্তু এর ভিতরে একটা মাছের খোঁট পেয়েছে। তোলো মাছ তোলো,
মাছ তো অবশ্যই হবে,
এই মাথায় দুটো মাছ না তুললে তো হবে না।
তো ভেসে উঠতেছে,
বড় মাছটা আছে আমরা দেখো।
কাঁচি ভেসে উঠছে না মাছ ভেসে উঠতেছে কি জানি,
ও দেখো দড়ি দেখো ওইখানে
কই
কাঁচি ভেসে উঠছে না মাছ ভেসে উঠতেছে। এই তো ভালো মাছ
এই মাছের ঠোঁট দিচ্ছিল, আর ঠোকর দেয়।
হ্যাঁ ও মাছ না, অন্য মাছ।
পরস্পর বলেছিল
স্বর্গ তো নাই, অন্য মাছ বড় মাছ
তো এই যে এই ভোলাটা উঠেছে এক্ষুনি,
করি কি আবার বেরিয়েছে?
বাদ নেবে গেটাপি উঠবে,
এই মাছ বড় মাছ, বড় ভোলা,
এই যে কোটে ভোলা, কোটে ভোলার সাইজগুলো কিন্তু আজকে ঠিক আছে, একদম পুরো পাকা সাইজ।
বড় কোথায় ভোলা, বড়
মাছে হবে না।
তো আমাদের বড়শি শেষ।
খালি
ভিতরে কেটে গেছে।
তো বন্ধুরা আমাদের কিন্তু সমস্ত বড়শি তোলা শেষ, এবার ঘাটের দিকে যাচ্ছি। চলুন অল্প কিছু মাছ আছে, ওই মাছগুলোই তুলবো, তারপরে বাড়ির দিকে যাব। এখান থেকে আমরা সোজা গিয়ে খালে ঢুকবো, তারপরে গিয়ে মাছ টাছ তুলবো। আর তো এই যে আমাদের সামনেই খাল,
এই তো
পারবি নে।
এই এই কার কত যে পড়ে মাথা দিয়ে মাথা।
ওই যে গাগরা মারলাম সেইখান তার কেউ বাইরে দেখলো না।
হুম, একা একা ধরতে
তো আমরা এই ঘাটে চলে এসেছি, নৌকা বাঁধা হচ্ছে। এবার আমাদের মাছ বের করবো, সব মাছ।
চলো তো
না পাক
মাছগুলো কিন্তু বিশাল টেস্ট খাতি বলো, সোনা বকর মতো।
টেস্ট হয়ে কিন্তু কাটা প্রচুর।
কাটা মাছই তো টেস্ট, ইলিশ যেরকম প্রচুর কাটা। আর এটা তোলো, এটা।
এক মাছ
তো বন্ধুরা এই কিন্তু আজকে আমাদের টোটাল মাছ, এই একটা সোনা বগো, আর এই একটা কোড়ল, কোড়লের প্রতি, আর এই যে বাদ বাকি মাছ, এই যে সব ভোলা মাছ বেশি আজকে, কোটে ভোলা প্রচুর কোটে ভোলা রয়েছে।
কোড়ো কোড়োর প্রতি
তারপরে একটা বড় ভোলা আছে, আর দুটো চড়গোদা, আর কটা ওই গাগরা।
গাজরা।
এই হচ্ছে আমাদের টোটাল মাছ। তিন কিলো মতো হয়ে যাবে না?
হ্যাঁ, তিন কিলোর বেশি হবে।
এই তো সঞ্জীবের জাল তোলা
জল কোনো পায়খানা লাগবে এখন জল।
তো ওদিকে অমিত ভাই আর
এই ধরিস, ওটা ধরিস।
সঞ্জিত দা নেমে যাচ্ছে। সুমত দা মাছগুলো তোলো, আসো ব্যাগে তুলে নাও।
গেরাপিটা দেখি ওইদিকে যা দেখি নিয়ে যা।
কোন দিকে?
তাহলে এই তিনটে চরগদা বড় বড় আর একটা ভোলা, ধপ ধপ করে আওয়াজ হচ্ছে, জাল খাওয়াচ্ছে কেন?
হুম।
তো বন্ধুরা এখন এই বাড়ির দিকে যাব, মাছ ধরলাম, সবাই মিলে অনেক আনন্দ করলাম। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আসলাম।